জামাই সেজে আমি হাজির হয়েছি, কি কি উপহার পাবো লিস্টি করেছি। কাঁঠাল।
হ্যালো, কি খবর? আমি Anamika Sarker, সবাইকে Anamika Sarker ব্লগে স্বাগতম জানাচ্ছি। তো আজকে আমরা যাচ্ছি হলো জামাই ষষ্ঠী পালন করার জন্য চান্দাইকোনাতে। তো আমাদের বাস ছিল সাড়ে দশটায়, সেটা লেট হয়ে সাড়ে বারোটার দিকে ছেড়েছে এবং গাড়ি এভাবেই ধীরে ধীরে যাচ্ছিল। বাসায় পৌঁছেছি আমরা আনুমানিক পাঁচটা সাড়ে পাঁচটার মধ্যে, বারো জুন জামাই ষষ্ঠীর ভোরে। বাসায় যেই প্রথম কাজ হচ্ছে আমার ব্যাগট্যাগ রেখে ছাদে ঘুরতে আসা। আর যেহেতু ভোর হয়ে গেছে তো ছাদটা কেমন লাগে সেটা দেখার জন্য ছাদে চলে গেলাম। মার অসংখ্য গাছে ফুল ফুটেছে, অনেক আমও এসেছে দেখলাম। এই যে দেখো কত রকমের আম। এগুলো কখনো গাছ থেকে পেরে সেভাবে খাওয়ার সুযোগ হয় না, কারণ দূরে থাকি। এই যে পাখির ডাক শোনা যাচ্ছে, এগুলো কিন্তু আসল, এগুলো আমি আসল ভয়েসই রেখেছি। আর এই যে ধুতরা ফুল ফুটেছে, এগুলো আমার মায়ের সকল কিছু পূজার কাজে ব্যবহার করে। তো যাই হোক, আর এই গাছটা নিয়ে একটা মানে কাহিনী, সেটা হচ্ছে আমরা কোথাও ঘুরতে যেয়ে এটা গাছটা আমি নিয়ে এসেছিলাম, তো সেই গাছেই ফুল টুল ধরেছে। আজকে যেহেতু জামাই ষষ্ঠী আর এখন মোটামুটি সাড়ে নয়টা বাজে, তো আমি শাড়িটা পরবো ভেবেছি আর এই মালাটা পরবো। এই মালাটা আমাকে বিয়েতে এক মাসি, এক না দুই মাসি দিয়েছিল, দুই মাসি মিলে। আর এইটা হচ্ছে আমার কাকুর দেওয়া আমার খুব পছন্দের একটা ঝুমকো। এই হচ্ছে আমাদের জামাই ষষ্ঠীর লুক। খুব তাড়াহুড়ো করে ওকে ডেকে রেডি হয়ে যাচ্ছি, যেয়ে দেখি যে পূজা শুরু হয়ে গেছে।
পুষ্পাঞ্জলি শ্রী শ্রী ষষ্ঠী দেবী চরণে সমর্পিত। ওম নম ভদ্রকাল্যৈ নম নিত্যং জয়ন্তী মঙ্গলা কালিনী দুর্গা শিবা মা ধাত্রী সদা নমস্তুতে। বিল্লপত্র পুষ্পাঞ্জলি ষষ্ঠী দেবী চরণে সমর্পিত।
পুজো শেষ, অঞ্জলি দেওয়াও শেষ, আর এই হচ্ছে প্রসাদ। তো ঠাকুরমশাই আরও কি কি করতে হবে সেটা বলছিল। আর সেদিন যে প্রচণ্ড গরম ছিল, মানে শাড়িটা যে কোন ধৈর্য নিয়ে পরেছি এটাই ভাবছি। এরপরে হলো জামাই ষষ্ঠীর জামাইয়ের ডালাটা শাশুড়ি জামাইয়ের হাতে দিবে, সেটা নিয়েই কথা হচ্ছিল। এরা সবাই মোটামুটি নতুন নতুন শাশুড়ি অথবা শাশুড়ি হবে, তো খুব একটা নিয়মকানুন সবার জানা নাই, তো এটা নিয়েই কথা হচ্ছিল কিভাবে কি করা হবে। আর এটা হচ্ছে বিভাসের জামাই ষষ্ঠীর গিফট, আর এটা হচ্ছে কাঁঠাল। এই কাঁঠালটা অনেক মজা ছিল, যদিও আমরা ঘোরাঘুরি খাওয়া দাওয়ার জন্য খুব একটা খেতে পারিনি, কিন্তু অনেক মজা ছিল, খুব অল্প পরিমাণেই খেয়েছি, মজা ছিল। আর এবার হচ্ছে ডালা দেওয়ার পালা।
ওই
জ্যৈষ্ঠ মাসে মিথুন রাশিতে ভাস্করে শুক্লে পক্ষে ষষ্ঠান্তিত নম ষষ্ঠী দ্বারা দৈবত যথাসম।
কাকিমুনি এদিক ধরো।
তোমার নাম কও। আচ্ছা, তোমার গোত্র কি? কাশ্যপ গোত্রের বিভাসচন্দ্র প্রীতি কাম জামতাউন আপনগণ সদক্ষে শুভকর্ম বস্ত্র
ছন্দ।
এ আমি কাঁঠাল খানে মোরা ধরি, মৌসুমি, আমি কাঁঠাল খানে মোরা ধরি।
জামতাউই নম। যাও। আচ্ছা, তুমি বলো ওম ষষ্ঠী।
নিচে থাও।
হ্যাঁ, নম।
আর বছর আবার দুই জামাই দিও, দুই ডালা সাজায়ও। আর বছর দুই জামাই দিও, দুই ডালা সাজাও।
ভাই কই?
এগুলো ভালো করে ছবি খান তুলিস।
এই এ মৌসুমি, এটা এখন ধরছি হাতে, মা তো পারলো না, আমি ধরে থাকি। বুড়ি।
এটা আমাদের দ্বিতীয় জামাই ষষ্ঠী, কারণ আমরা লকডাউনের পরে প্রথম দু বছর তো জামাই ষষ্ঠী করতে পারি নাই, আর আমাদের বিয়ের মোটামুটি চার বছর হয়েই গেছে, তো এটা আমাদের দ্বিতীয় জামাই ষষ্ঠী। এখন চলছে ব্রত কথা পড়া। এটা পড়া হয়ে গেলেই মোটামুটি কাজ শেষ। তারপর আমরা প্রসাদ টসাদ খেয়ে যে যার মতো বাসায় চলে যেতে পারবো। শাশুড়িরা জামাইকে দইয়ের ফোঁটা সম্ভবত সেটা দিচ্ছে। এখন ষষ্ঠীর সুতা বাঁধা হচ্ছে।
যান আসেন গা, তুই আসেন গা।
জামাই ষষ্ঠীকে আসলে অরণ্য ষষ্ঠীও বলে, আর জ্যৈষ্ঠ মাসে যেহেতু এটা হয় এই জন্য এই মাসে যা ফল পাওয়া যায় সেগুলো দিয়ে ডালাটা সাজানো হয়। তো এখন জামাই আপ্যায়ন শুরু হয়ে গেছে। বিভাস যেহেতু আমাদের বংশের বড় জামাই, আপাতত ওই এক নম্বর জামাই, তো ওর বেশ আদর যত্ন চলছে। ফল দিয়ে শুরু, তারপর বাকিটা ধীরে ধীরে দেখাবো। আর বাসায় এসেই শুরু হয়ে গেল সকালের জলখাবার। তো বললাম লুচি করো, লুচি তরকারিও পছন্দ করে। তো সবাই ভাবে যে ব্লগ করি মানে আমি শুধু ভিডিওই করি, আসলে তা না। এগুলো মা বেলেছে এবং আমি ভেজেছি এবং এই কাপড় চোপড় পরেই কাজগুলো করেছি। এরপর দুজনে একসাথে খেতে বসে পড়েছি। আজকে আমার ভাইরা আসেনি, সবাই আসবে তেরো তারিখে। তো তারপর আশা করি খুব মজা হবে আর সবাই একসাথে অনেক আড্ডা দেওয়া যাবে। এরপর চলে গেলাম ছাদে। খুব শখ ছিল যে বিয়ের মুকুটগুলো পরে একটু ছবি টবি তুলবো, কিন্তু প্রচণ্ড গরম, রৌদ্র ছাদে, তারপরেও একদম মানে যত কম সময়ে ছবি টবি তোলা যায়, ভিডিও করা যায় সেটা করেছি। এই করতে করতে হয়ে গেল দুপুর। দুপুরে খুব হালকাই খাবার দাবার আমরা খেয়েছিলাম, আমাদের সাথে আমাদের বন্ধুও ছিল। তো এই ছিল আজকের ব্লগ। আশা করি ব্লগটা অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে নেক্সট ব্লগে। Bye guys.